হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমরা দেখব ফের শাকিব খান 2 সপ্তাহের জন্য মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢালিউড কিং শাকিব খান সদ্য বিদায় 2024 সালের ডিসেম্বর মাসে বরবাদ সিনেমার পোস্টারে ভিন্ন লুকে দেখা যায় তাকে। এ সময় শাকিব বলেছিলেন, বরবাদ যে আয়োজনের সিনেমা তা অতীতের সব সিনেমাকে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। সুপারস্টারের সে কথা যেন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। সিনেমাটির কারণে নায়ককে একেবারেও কম দৌড়াদৌড়ি করতে হয়নি। গত বছর অক্টোবরে মাসখানেকের সফরে মুম্বাই গিয়েছিলেন শাকিব। সেখানে টানা 28 দিন ধরে করেন বরবাদ সিনেমা শুটিং। অবশেষে সিনেমার বাকি অংশের কাজ করতে আবারও মুম্বাইতে উড়াল দিচ্ছেন এই সুপারস্টার। সম্প্রতি সিনেমাটির নির্মাতা মেহেদী হাসান হৃদয় গণমাধ্যমে জানিয়েছেন, আগামী 10-11 তারিখ বরবাদের শুটিং শেষ করতে মুম্বাই যাবেন শাকিব খান। সপ্তাহ দুয়েক সময় নিয়ে সিনেমার বাকি অংশের কাজ করবেন। এ সময় নির্মাতা আরও বলেন, ইতিমধ্যে 28 দিন শুটিং করে ফেলেছি, যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস আছে দর্শক পছন্দ করবেন। আশা করব আগামীতে টিজার, ট্রেলার রিলিজের পর দর্শকরা আমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবেন। প্রসঙ্গত, বরবাদ সিনেমাতে শাকিবের নায়িকা হিসেবে দেখা যাবে ওপার বাংলার ইধিকা পালকে। এছাড়াও আছেন যিশু সেনগুপ্ত সহ বাংলাদেশি শিল্পীরাও। আইটেম গানে দেখা যাবে নুসরাত জাহানকে। সিনেমার অগ্রগতি প্রসঙ্গে পরিচালক জানান, শুটিংয়ের পাশাপাশি এডিটিং চলছে, শীঘ্রই বাকি শিল্পীদের নাম প্রকাশ করা হবে। 2025 সালের রোজার ঈদে মুক্তি পাবে বরবাদ। সো ভিউয়ার্স, আপনাদের অভিমত আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিবেন আর বরবাদ নিয়ে আপনাদের অভিমত জানাবেন। আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।